আমি এলাকায় আসছি, যদি আমি পাশ করি আপনাদের লাভ, আর ফেল করলে আমার লাভ। শিক্ষা খাতে শিক্ষা খাতে উন্নতির জন্য আমি নিজে বিভিন্ন স্কুলে যাচ্ছি, স্টুডেন্টদেরকে মোটিভেট করছি কীভাবে এই এলাকার ছেলেরা ভালো রেজাল্ট করবে সেটার জন্য আমি ইয়ে করছি। এইভাবে বিভিন্ন সেক্টরে যে অন্য সেক্টর কীভাবে উন্নতি করে সেই জন্য আমি কাজ করে যাচ্ছি। আমি যেহেতু মাঠে নামছি, আপনারা যদি সমর্থন করেন আলহামদুলিল্লাহ। আমি একটা কথা সবাইকে জোর দিয়ে বলি, দেখেন আমি এলাকায় আসছি, যদি আমি পাশ করি আপনাদের লাভ, আর ফেল করলে আমার লাভ। আমার লাভ কেন? আমি মাঠে দৌড়াদৌড়ি করবো, আমি ঢাকায় আরামসে বসে প্র্যাকটিস করবো, দেদারসে টাকা কামাবো। যেমন অক্টোবরে আমার আমেরিকায় একটা কনফারেন্সে যাওয়ার কথা, নভেম্বরে কোরিয়াতে একটা কনফারেন্স, এইভাবে প্রায় বাইরে যেতে হয় এরকম আমার এরকম। তো কাজে আমার আর এই এলাকার জন্য এত কষ্ট করতে হবে না, তখন আমি আরামসে আমি এলাকায় আসছি, আমার বয়স প্রায় আটষট্টি উনসত্তর, এখন যা করব এলাকার মানুষের উন্নতির জন্য করব, যাতে এই এলাকাটা একটা চাঁদা মুক্ত, দখলদার মুক্ত, মানুষ শান্তিতে ব্যবসা করতে পারে, ছেলেমেয়েরা যেন ভালোভাবে পড়ে মানুষ হতে পারে। আমাদের ছেলেমেয়েরা এই এলাকার মানুষ ছেলেমেয়েরা অনেক পিছায় আছে। আপনারা আর্মিতে দেখেন কয়টা অফিসার আছে এই এলাকার, বলতে গেলে নাই। আমি যখন সবসময় খারাপ লাগতো যে দেখো এর মধ্যে থেকে আমি মাত্র অফিসার আছি, অথচ এক একটা কুমিল্লা এই ঘাটায় টাঙ্গাইলে কথা বলেন কত অফিসার, এক একটা জেলার প্রচুর অফিসার, সে তো আমরা পিছায় আছি। কাজে শিক্ষাটা কীভাবে আগায় নেওয়া যায় এটা আমার অনেক প্ল্যান আছে। উনিশ হাজার মেট্রিক টন উদ্বৃত্ত থাকে ফসল, আপনারা জানেন কিনা, এত ফসল উদ্বৃত্ত থেকে যায়। সবজি, এই ভুট্টা, পাট, তারপরে সরিষা প্রচুর পরিমাণে উৎপন্ন হয়, কিন্তু এটা চাষিরা ন্যায্য মূল্য পায় না। এদের কীভাবে ন্যায্য মূল্য দেওয়া সেটা আমার চিন্তা আছে। হাওরের মাছ অন্যতম একটা সুস্বাদু মাছ, যেটার জন্য ঢাকা থেকে মহাজনরা আসে নিয়ে যায় ওখানে, অথচ আমাদের এলাকার মানুষ হাওরের মাছ পায় না। আমি এই ব্যাপারে ইয়া ফিশারিজ মন্ত্রণালয়ের এক সিনিয়র অফিসারের সাথে কথা বলছি যে ইলিশের জন্য যদি চাষিদেরকে, মাছ চাষিদেরকে প্রণোদনা দেওয়া হয়, অর্থাৎ এটা যদি আবার সম্মিলিতভাবে আমরা সবাই মিলে চেষ্টা করি, অবশ্যই এটা সম্ভব। এতে দেখা যাবে এলাকার মানুষের জন্য মাছের অভাব থাকবে না। এইভাবে আমরা বিভিন্নভাবে এই এলাকার উন্নতির জন্য কাজ করতে পারি।